মধ্যমগ্রাম পুরসভার উদ্যোগে শুরু হলো পরিবেশ সচেতনতা মেলা। মেলাটি এবছর 20তম বর্ষে পদার্পণ করেছে। আগামী 28শে ডিসেম্বর পর্যন্ত মধ্যমগ্রামের সুভাষ ময়দানে চলবে এই মেলা। সকলের মধ্যে পরিবেশ সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি ও সুস্থ জীবনযাপনে পরিবেশের গুরুত্ব তুলে ধরতে প্রতি বছরের মতো এবারেও মেলার আয়োজন করেছে মধ্যমগ্রাম পুরসভা। মেলা 50টি স্টল দ্বারা সাজিয়ে তোলা হয়েছে, যেখানে পরিবেশের নানা উপাদান ও সবুজ ভাবনাকে কেন্দ্র করে বিশেষ প্রদর্শনী রয়েছে। মেলায় আগত প্রত্যেককেই বিনামূল্যে গাছের চারা প্রদান করা হচ্ছে, যাতে পরিবেশ রক্ষায় সাধারণ মানুষকে আরো বেশি করে উৎসাহিত করা যায়। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের বিধায়ক রথীন ঘোষ, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসাত পুরসভার চেয়ারম্যান সুনীল মুখার্জি সহ আরও বিশিষ্টজনেরা। প্রতিদিনই সন্ধ্যায় মেলায় প্রাঙ্গণেও দর্শনার্থীদের জন্য নানা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করেছে পুরসভা।
পতাকা উত্তোলিত করে এই মুহূর্তে ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়া উত্তোলন করলেন আমাদের পরিবেশ সচেতনতা মেলার গাছ এবং পরিবেশ সচেতনতা মেলার
রয়েছেন নববারাকপুর পৌরসভার পৌর প্রধান, সবাই একটু করতালি দেবেন।
রয়েছে মধ্যমগ্রাম পৌরসভা।
এটা মধ্যমগ্রাম পৌরসভার পরিচালনায়
সুযোগ এসছে আরো সুস্থ সুন্দর সতেজ সবুজ সতেজ রাখতে আমরা সচেষ্ট থাকব।
20তম মেলা 28 তারিখ পর্যন্ত এই মেলা সুভাষ ময়দানে সংগঠিত হবে এবং 50টা স্টল আছে।
5:30টায় সময় শিশু শিল্পীরা, আর সেটা একটু পিছিয়ে যাচ্ছে আধ ঘন্টা করে অনুষ্ঠান। 6টায় আমরা পরপর গানের অনুষ্ঠানে থাকবো, মাঝে একটা আবৃত্তির অনুষ্ঠান।
শুভ সূচনা করেছেন আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের জনপ্রিয় সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার।
এবারে আমি সৌমেনদাকে অনুরোধ করবো গীততীর্থের সমস্ত শিল্পীদের সাথে নিয়ে
উপস্থিত ছিলেন আমাদের উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি, অশোকনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নারায়ণ গোস্বামী, ছিলেন এডিএমজি, ছিলেন অ্যাডিশনাল এসপি, উপস্থিত ছিলেন মঞ্চে বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখোপাধ্যায়, নবব্যারাকপুর পৌরসভার পুরপ্রধান কবির সাহা এবং আমাদের মধ্যমগ্রাম পুরসভার সমস্ত পুর প্রতিনিধিগণ।
উদ্বোধনী সঙ্গীতের কাজ শুরু করার জন্য। মধ্যমগ্রামের বিভিন্ন কাউন্সিলর ছিলেন, তাদের আন্তরিক ধন্যবাদ। ছিলেন চেয়ারম্যানের কাউন্সিল সদস্যরা, সমস্ত কাউন্সিলরদের আন্তরিক ধন্যবাদ। তারা তো খুব।
আরম্ভতে ভালোই লোক ছিল এবং আগামী দিনে যখন দেখবেন মেলাটা জমেছে, তখন দেখবেন আমাদের এখানে আরো প্রচুর লোক এখানে সমবেত হবে।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের পরিবেশ সচেতনতা মেলার মঞ্চ প্রস্তুত হচ্ছে আমাদের একেবারে উদ্বোধনী সঙ্গীত গীততীর্থের।